মনা রেডি হয়ে গেছে, মনা ঘুরঘুরু যাবে। ইয়ে, মনা এখন কোথায় যাবে? মনা কোথায় যাবে বলো? বল। মনা এখন ঘুরঘুরু যাবে, ঘুরঘুরু। অনু বাড়ি, অনুর সঙ্গে দেখা করতে। আমি রেডি হই, ঠিক আছে? আমি রেডি হই, ঠিক আছে।
Hello friends, welcome to my channel. প্রতিদিনের মতো আজও তোমাদের সামনে নিয়ে চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের ভালোবাসাতে আমি অনেক অনেক ভালো আছি, সুস্থ আছি। তো আমি এখানে হয়ে গেছি রেডি, মনাকে রেডি করিয়েছি। আমরা যাব একটুখানি ঘুরু ঘুরু। তো কোথায় যাব সেটা তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এই দেখো, যাবো আমরা ঘুরঘুরু। চলো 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 চলো। হ্যাঁ আমি তো জানি এটা তোমার পাপা, এটা তোমার পাপা, আমি জানি তো, আমি জানি তো, আমি জানি তো। চলো চলো চলো, অনু বাড়ি, চলো। হ্যাঁ যাবো এখন, পাশে। চলো চলো চলো।
এদিকে মনাকে রেডি করিয়ে দিয়েছিলাম। তো মনা রেডি হয়ে ওর বাবার পিছন পিছন বারবার ঘুরে বেড়াচ্ছিল বাইকে ওঠার জন্য। আর ওর বাবা বলছিল যে ওকে নেবে না নেবে না, তো বারবার মন খারাপ করে বাইকের পিছন পিছন ঘুরে বেড়াচ্ছিল। তো এখানে ফাইনালি ও লাস্ট বাইকে উঠেই গেল।
ওই ঠাম্মিকে টাটা করলি না? ঠাম্মিকে দাদুকে দাদুকে বলো আমি ঘুরে যাচ্ছি। টাটা টাটা। বলে এখনই চলে আসবো।
মনা ওর দাদুকে আর ঠাম্মিকে টাটা করে বেরিয়ে পড়েছে। তো আমরাও বেরিয়ে পড়লাম ঘুরু ঘুরু যাওয়ার জন্য। ঘুরু ঘুরু তেমন কোথাও না, শুধুমাত্র একটুখানি ওর দাদু আর দিদুন ওকে দেখতে চেয়েছিল, তাই জন্য ওকে নিয়ে যাওয়া। তো মনা হাত দিয়ে বারবার দেখাচ্ছিল সূর্যটাকে। সূর্যটা দেখতে অপূর্ব সুন্দর লাগছিল। যেহেতু বিকাল হয়ে গেছে, সূর্য ডুবে যাবে, তখনকার সেই দৃশ্যটা দেখে মনার খুব ভালো লাগছিল। তো মনা হাত দিয়ে বারবার দেখাচ্ছিল। তো তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। দেখো কত সুন্দর অপূর্ব দৃশ্য। আর সব থেকে বড় তো আশেপাশটা সবুজে সবুজে ভরা, এতটা ভালো লাগছিল দেখতে। প্রত্যেকটা জমিতে আর কি ধান লাগানো হয়েছে, তো এত সবুজ। আর এই লাস্ট সূর্যটা যখন ডুবে যাচ্ছিল সেই দৃশ্যটা দেখে এত ভালো লাগছিল সত্যি। আর বিকাল টাইমে তো তখন আবার শিলিগুড়ির সাইডে যে বড় হিল পাওয়ার পাহাড়টা আছে কাঞ্চনজঙ্ঘা, সেটাও দেখা যাচ্ছিল। আমরা বাইকে যাচ্ছিলাম তো দেখতে পেয়েছিলাম, কিন্তু যেহেতু আমার ক্যামেরাটা ঠিক ভালো না, এ দেখো ফোকাস নিচ্ছিল না, মানে দেখা যাচ্ছিল না, অনেকটাই খারাপ ক্যামেরা। আমি ফোকাস করেছিলাম কিন্তু আসেনি, যেহেতু আমার ফোনের ক্যামেরাটা ভালো না, ওই জন্য আর দেখতে পাইনি। আমাদেরকে এখানে দাঁড় করিয়ে আমার হাজব্যান্ড আর কি গেছিলো কিছু খাবার আনতে, যেহেতু শ্বশুরবাড়ি যাবে তো বিকাল টাইমে ভাবলো যে কিছু পেঁয়াজি সিঙ্গারা এসব নিয়ে যাই। তো আমাদেরকে দাঁড় করিয়েও নিয়ে আসলো। তারপর আবার বেরিয়ে পড়লাম। তো এই রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম তখন আমার শুধু একটাই গানের কথাই মনে আসছিল যে পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
এমন একটা ভালো গান আমি গাইতে পারি না, কিন্তু রাস্তা দিয়ে যাওয়ার সময় আমার এই গানটা হঠাৎ করেই মাথায় চলে আসে। আর আশেপাশটা দেখো, যারা চাপাতি বাগান দেখোনি তাদের জন্য এইটুকুনি ভিডিও করেছিলাম যে চাপাতি বাগান আমাদের এখানে ভরা, যেদিকে তাকাবে সেদিকেই শুধু চাপাতি বাগান। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ফাইনালি চলে এলাম মনার দিদুন বাড়ি, দাদু বাড়ি। তো আমরা একদম চলে এসেছি।
নামো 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 নামো। ওই তো ওই ঘরে, এই ঘরে, এই ঘরে। ওই দুধ জল না কি হ্যাঁ কি আনছি, কি আনছে
ভিডিও করছো তুমি? ভিডিও করছো?
হ্যাঁ, এই জন্যই তো আসছি ডেইলি ব্লগ দিতে না।
তাই তো বলছি তুমি প্রত্যেক প্রত্যেক ঘুরতে যাও এখানে সেখানে ভিডিও করার জন্য।
হ্যাঁ
কি করতে আসছো আপনারা? ভিডিও করতে? আর হাতে কিসের ব্যাগ ওটা?
হ্যাঁ, ভিডিও হাতে এটা মার জন্য কয়টা।
তো যেগুলো নিয়ে এসেছিলাম সিঙ্গারা পেঁয়াজি, সেগুলো সবাই মিলে বসে আর কি খেলাম। তো বাবা ছিল না বাড়িতে, তো বাবা এসেছিলো অনেকটা টাইম পরে। তো তারপর মনা দেখে অনেক খুশি হয়ে গেছিলো।
কি টেস্টি, কি ইয়াম্মি, অপূর্ব খেতে।
অপূর্ব। জামাইবাবুর মতো কিন্তু কালা। খেতেও জামাইবাবু জামাইবাবু।
তোর বেশি করে করে দাও।
ভাইরাল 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 হয়ে যাবে তাড়াতাড়ি। ফেসবুকে সতেরো কে ফলোয়ার, ইনস্টাগ্রামে
কাতর
আমার নাম লিপিকা মিস্ত্রি, সবাই ফলো করে দিবা, ঠিক আছে?
না সিংহ সিংহ না সিংহ সিংহ ভুল বলেছি, সিংহ।
আমার মিস্ত্রি দেওয়া আছে তো একত্রিশ হাজার কি একত্রিশ হাজার আছে আমার ইনস্টাগ্রামে, সবাই ফলো করে দিবা।
তুই কি বল না, নামটা বল, চ্যানেলের নাম বল, কত ফলোয়ার।
লিপিকা মিস্ত্রি,
সবাই সাবস্ক্রাইব করে দেবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। ভাইরাল মানুষ,
আমাকে তো সবাই চিনোই,
ট্রেন ভাইরাল ভাইরাল মানুষ।
আবার বলতে হয় নাকি?
দুটো আছে, আমাকে একটা দিতে বললাম, তাও দেবে না।
কালো কালার আছে, কালো কালার ফেভারিট, এই কালারটা আমার ফেভারিট। ফেভারিট বলেই তো অর্ডার করেছি তোকে।
আয় আয়,
যাবে বাড়ি এখন।
বাড়ি যাবো আমরা, বাড়ি বাড়ি। না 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 না, আয় আয় অনু, আমরা এখন বাড়ি যাবো। ও যাবে না। আয় অনু, অনু বাড়ি যাবো। যাবে তো, যাবে তো, যাবে তো, যাবে।
যাবে না, যাবে না,
বুনু যাবে না, না বুনু যাবে।
যাবে না,
ওই এই চলো আমাদের সঙ্গে চলো, যাবা। চলো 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 চলো, নামো নামো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। মাকে বলো নতুন জামা পরে দাও।
আমার হাতে দেখতে পাচ্ছ এখানে মা আমাকে কারেন্টের বিল দেওয়ার জন্য টাকাটা আমাকে দিয়ে দিয়েছিল। বললো যেহেতু এসেছিস তো তুই নিয়ে যা, গিয়ে দিয়ে দিস। তো আমাকে দিয়ে দিয়েছে দেওয়ার জন্য।
টাটা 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 করো।
Tata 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 Anu, tata, bye bye.
দাদা দাদা আসো।
এই খেলবি খেলবি, আয় খেলবি না, আয় খেলবি খেলবি, আয় অনু, টাটা, বাই বাই, ভালো থাকবা। আমরা এখন বাড়ি যাবো।
আগে নেবেন নাকি পরে নেবে?
বসবে বসবে, বসো বসো
নিলে পরে দিয়ে দেবো।
বসো, বসবো তো।
পরে আগে
এই যেখানে না না, মাঝখানে মাঝখানে।
জ্বালা করতেছি।
টাটা টাটা।
ওরে আমার সোনা রে, ওরে আমার সোনা রে, একটু খেলতে পাইছিল।
একটা বান্ধবী পাইছিল, বান্ধবীর আসলো।
কান্দা তুমি, তুমি কান্না করবা? আয়।
আয় না, চলো চলো চলো, বাড়ি যাবো। আবার আসবা, আবার আসবা, হ্যাঁ আবার আসবা, হ্যাঁ।
তো আমরা ফাইনালি বাড়ি যাব এখন, আমাদের ঘোরা কমপ্লিট, মানে মোনাকে ঘুরিয়ে নিয়ে চলে আসছি। এখন আমরা বাড়ি যাব, অনেক রাত হয়ে গেছিলো, সাতটা সাড়ে সাতটা আটটা বেজে গেছিলো। তো কোথাও আর যাইনি, যাওয়ার কথা ছিল যাইনি, তো একদম ডিরেক্ট বাড়ি চলে এসেছি। আর মনার তো খাওয়ার টাইম হয়ে গেছে, ও দিদুন বাড়ি গিয়ে কিছু খায়নি, কারণ ও তখন অনুর সঙ্গে অনেক মজায় ছিল, তো ওই জন্য বাড়িতে চলে এসেছি, ওকে খাওয়াবো দাওয়াবো। তো আমার চ্যানেলে নতুন হয়ে গেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে।